তোমরা যেভাবে আমার পাশে থাকছো, প্লিজ এইভাবে পাশে থাকো, একটু সাপোর্ট করো এই দিদি ভাই। তোমাদের মতো দিদি ভাই বোন এবং ছোট্ট মিষ্টি ভাই বোনদের সাপোর্ট প্রচুর দরকার গো। তাই তোমাদের সাপোর্টে ভালোবাসায় অনেক অনেক মানে আচ্ছা, হিমেল ভাই বলছে ব্লু বলো তুমি ব্লু দাও কিভাবে? হিমেল ভাই, ব্লু যখন দিই আমি তোমার, যাকে ব্লু দেবে তার কমেন্টটাকে টাচ করে রাখো, তো ব্লু অপশন চলে আসবে। তো ওটাতে গিয়ে ব্লু অপশন দিলে, ওটাতে অন করলে তাহলে ব্লু হয়ে যায়। আবার যখন ব্লু তুলবে ওই অপশনটাকে আবার টাচ করে রাখবে একটু সময়, তো আবার একটা অপশন চলে আসবে, তখন ব্লু উঠিয়ে নেওয়া হয়। জানো ভাই, বুঝতে পারছো? আমার শোনা যাচ্ছে, শোনাই দিচ্ছে? সুজিত ভাই কোথায় গো? টপ সোনা কোথায় চলে যাচ্ছ? টপ সোনা রাগ করো না, রাগ করে কোথাও যেও না টপ সোনা, প্লিজ পাশে থাকো। টপ সোনা যেও না। সুশীল মন্ডল, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ সুশীল মন্ডল ভাই, রাধে রাধে, কেমন আছো বলো? বৌদি কোথা থেকে আছো? বৌদি কোথা থেকে আছো? আর কি বলছো, আমার বাড়ি কোথায়? কি নামে অপশন হবে? কিছু একটা ইংলিশ আসবে, দেখবে তুমি লাস্টেটা দেখবে একটা কি একটা অপশন, আমি তো অতটা পড়তে পারি না, আমি তোমাকে বলছি। আমার তো বাংলাতে করা আছে, তো তাই ইংলিশটা আমি অতটা ভালো করে পড়তে পারি না, বুঝতে পারি না, তাই বাংলাতেই করে রেখেছি। তাই আমি তোমাকে আবার বলছি কি কি একটা লেখা আছে, আমি তোমাকে ব্লু দিচ্ছি, তাও বলছি। সুজিত ভাই কোথায় গেলে গো? সুশীল ভাই কোথায় গেল? কেমন আছো বলো? বৌদি কোথা থেকে বলছো মানে কি? আমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করছো? হিমেল ভাই দাঁড়াও, আমি একটু ওয়েট করো, আমি তোমাকে বলছি, ব্লু দিচ্ছি। ভাই সব থেকে যে লাস্টের অপশনটা আসবে ওইটাতে। দিদি ভাই 9 টপ দেখাচ্ছে, কত নাম্বার অপশন? লাস্ট অপশন, সব থেকে লাস্ট অপশন মডারেট বলে একটা বাংলাতে নাম আসে ওইটাতে। আমি বাংলাতে করে রেখেছি কেন, ইংলিশটা তো অত ভালো করে পারি না, কোথায় আবার কি করতে গিয়ে কোথায় কি হয়ে যাবে, এর জন্য ভাই লাস্ট অপশন আসবে একদম। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ তোমাদের সবাইকে। আর বাড়ি জিজ্ঞাসা করছিলাম বৌদি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর গো, কলকাতা পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় গো? তুমি কোন জায়গা থেকে আমার লাইভ দেখছো গো? এই প্রথম এসেছো, তাই আমার এই সাধনা সংসারের ভিতরে তোমাকে স্বাগত জানাই। আর তুমি যদি এই সাধনা সংসার ইউটিউব চ্যানেলে যদি না সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে পাশে থাকো। এই দিদি বৌদি ভাইয়ের পাশে, বৌদি ভাই বলেছো তো পাশে থাকো ভাই। ওখানে কি মোট 6টা অপশন আসবে? হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই। অরুণ ভাই এসে গেছে। অরুণ ভাই রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, কেমন আছো অরুণ ভাই?
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা গো। আর আমার হিমেল ভাইকে ব্লু দিয়েছি, অরুণ ভাইকে ব্লু দিয়ে দেবো। অরুণ ভাই ব্লু দিচ্ছি তোমাকে। আর আমার সুজিত ভাই তোমাকেও ব্লু দেবো, তুমি থাকছো তো? হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। আমি মালদা থেকে বলছি বৌদি, আমি কৃষ্ণ দীক্ষা নিয়েছি। ও খুব খুব ভালো ভাই, খুব ভালো করেছো গো। আমাদের কৃষ্ণ নাম ছাড়া কিছুই না গো জীবনে। আমরা ভগবান মানে কৃষ্ণ নাম ছাড়া কিছু নেই আমাদের। একমাত্র ভগবানই নিয়ে যেতে পারবে গো। 6 নাম্বারটা কি হবে? হ্যাঁ একদম, আমি আবার সুজিত ভাইকে দিচ্ছি। সুজিত ভাই তোমাকে ব্লু করে দিচ্ছি। আজকে তোমার ওই দিদি ভাই ব্লু জামাটা দিচ্ছে তোমাকে আজকেও। এক সেকেন্ড ভাই, তোমাকে দেখ বলছি। সরি সুজিত ভাই, সুজিত ভাই সরি গো, আমি ভুলে আমি ডিলিট করে দিয়েছি গো, সুজিতকে ব্লক করেছি। হাই ভগবান, সুজিত ভাই, সুজিত ভাইকে ব্লক করে দিলাম গো, সরি। আমি আমি সুজিত ভাই সরি গো, তোমাকে কিভাবে আনব্লক করব? সুজিত ভাই সরি, আমি তোমাকে কিভাবে আনব্লক করব আমি জানি না তো, ভুলে আর নাই ভাই, আমার দিয়ে হয়ে গেছে গো, সরি। আমি সুজিত ভাইকে তো আনব্লক করে দিলাম, আমি আনব্লকটা কেমন করে করব, কোথায় অপশন আসবে গো? সুজিত।